উন্মুক্ত নিলাম দেখাতে। এই মুহূর্তে আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে সবাই জানিয়ে যাবেন এবং পদ্মা নদীর ইলিশ মাছের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। উম
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা কেজি বিশাল একটি বল মাছ দেখতে পাচ্ছেন।
আটশো পঞ্চাশ গেল রে। ওই বল মাছের বান্ডেল, ওই বড় বল গেল রে।
পাইছো? এমনি কি চাও? কত দাম?
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো টাকা, নয়শো,
একশো আশি স্যার, দিন
নাও নাও, একশো আশি টাকা।
নয়শো গেল, নয়শো, নয়শো গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো গেল রে, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা গেল, নয়শো পঞ্চাশ টাকা রে, নয়শো টাকা গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা কেজি গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা কেজি গেল, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা
দিন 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 এটা নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে এই মুহূর্তে আমি পদ্মা নদীর মাছের উন্মুক্ত নিলাম দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভে দৌলতদিয়া মৎস্য আড়তে। আমাদের
তেরো তেরো তেরোশো আট, তেরোশো তেরোশো। নিখিল ভাই, নিখিল ভাই, নিখিল ভাই।
ছয়শো চল্লিশ, চল্লিশ টাকা। আর ছয়শো চল্লিশ গেল চল্লিশ এক চল্লিশ দুই, ছয়শো চল্লিশ টাকা চল্লিশ পঞ্চাশ। আর পঞ্চাশ নাই, ছয়শো চল্লিশ গেল চল্লিশ পঞ্চাশ টাকা, ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ টাকা।
আর লোকটার ছয়শো চল্লিশ পঞ্চাশ। আর পঞ্চাশ নাই, ছয়শো চল্লিশ চল্লিশ টাকা।
আই কত রেডি? I ready I কত রে?
আই ধর, আর নোয়ালে ছয়শো তিরিশ।
আই ব্যক্তি আই কত? এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ব্যক্তি, ব্যক্তি চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা ব্যক্তি, ব্যক্তি পনেরো পঞ্চাশ, ষোলো, ষোলোশো টাকা, ষোলো, ষোলো, ষোলোশো টাকা ব্যক্তি, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ টাকা আছে, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ টাকা নাই, ষোলোশো পঞ্চাশ টাকা আছে, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরো পঞ্চাশ নাই, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা নাই, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো, আঠারোশো কপি, সতেরোশো পঞ্চাশ টাকা।
অনেক অনেক গজার মাছ দেখতে পাচ্ছেন, পনেরোশো বিশাল বিশাল গজার মাছ। বারোশো টাকা কেজি।
তেরোশো পঞ্চাশ,
এই আর একটি, আরো দুইটি বল মাছ ছোট ছোট। দেখুন কত টাকা কেজি বিক্রি হয় ছোট বল মাছ নদীর।
দুইটা এগারোশো, দুইটা এগারোশো,
এগারোশো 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 দুটা এগারোশো এগারোশো গেল এগারোশো দুটা এগারোশো আয় এগারো গেল এগারোশো এগারোশো আই আই জয়নালের নামে দুটা জয়নালের নামে দুটা জয়নাল জয়নাল
এক হাজার পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়ে গেল দুটো হলুদ বল মাছ। ওরে রে, আর কি সুন্দর বল মাছ চলে এসেছে। দেখুন এটি উন্মুক্ত নিলামে কত টাকা করে বিক্রি হয়। দুটি হলুদ বল মাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে, আটশো টাকা কেজি, ছোট সাইজের বল মাছ।
নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো
মাছের মাছ উঠে গেছে।
নয়শো পঞ্চাশ টাকা গেল রে, নয়শো পঞ্চাশ এক পঞ্চাশ দুই নয়শো
নয়শো পঞ্চাশ টাকা কেজি,
নয়শো পঞ্চাশ এক হাজার নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা রে
নয়শো পঞ্চাশ টাকা কেজি,
নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ গেল রে, নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ এক হাজার টাকা নয়শো পঞ্চাশ টাকা বড় বলকা নয়শো
নয়শো পঞ্চাশ টাকা কেজি,
নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ গেল রে, আই বলাই নয়শো পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ টাকা নয়শো টাকা রশিদ সাড়ে আটশো
ছয়শো বিশ টাকা কেজি, ছোট সাইজের ইলিশ মাছ।
ছয়শো বিশ ছয়শো বিশ বিশ তিরিশ ছয়শো তিরিশ তিরিশ টাকা ছয়শো তিরিশ গেল তিরিশ টাকা তিরিশ ছয়শো তিরিশ টাকা তিরিশ
এলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা। মোবাইলে ঠেলতেছ যদি যদি গুতে আনার লাগলো, যদি গুতে লাগে এটা পড়ে যেত।
তুমি আর বিড়ি খাচ্ছ কে সবাই?
বিড়ি আমি কে আবার মাছ কিনবো
না তো আমরা মাছ কিনবো
তুমি তুমি মোবাইল নিয়ে যদি ধাক্কা দিয়ে যদি গুতে লাগে পড়ে যেত তা
বিড়ি খাই এই জায়গায়।
সাতাশশো এক সাতাশশো দুই সাতাশশো টাকা সরা।
সাতাশশো টাকা কেজি।
মাছরা মাছরা মাছরা
আমাকে দাও।
এই মাছরা।
দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর কাকিলা মাছ। এই মাছগুলো কিন্তু অনেক সুস্বাদু মাছ।
পদ্মা নদীর যে কোনো মাছ চাইলে আমাদের বাজার থেকে আমরা আপনাকে কিনে দিতে পারবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে আপনারা থাকেন, পদ্মা নদীর অবশ্যই পদ্মা নদীর মাছ খেতে মন চায়, তাহলে আমাদের নাম্বারে দিয়ে ফেসবুকে ইউটিউবে যে নাম্বার দিয়ে থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেশের বাইরে থেকে অর্ডার করলে তাদের ঘরে পেয়ে যাবেন বাড়িতে। সবাই ভালো থাকবেন, লাইভটা লাইক কমেন্ট ফলো করে দেবেন।
আই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ।
ইলিশ মাছ দেখুন কত টাকা করে বিক্রি হয় পদ্মা নদীর।
আই কত রে? আই কত কত গা? আই কত?
চারশো
আই কত কত গা? আই চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা নাই, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো টাকা, ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো টাকা নাই, ছয়শো টাকা, ছয়শো টাকা আছে, ছয়শো টাকা, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো টাকা নাই রে, ছয়শো টাকা গেল কই?
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি ছোট সাইজের ইলিশ মাছ দেখুন।
ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো টাকা, এত তাই না মাছ, ছয়শো টাকা, ছয়শো টাকা দেখ, ছয়শো টাকা, ছয়শো টাকা নাই, ছয়শো টাকা নাই, ছয়শো টাকা কেজি আছে আর কেউ? ছয়শো টাকা কেজি নাই, ছয়শো টাকা কেজি, ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
আটশো, আয় সাতশো পঞ্চাশ টাকা কেজি, আয় সাতশো পঞ্চাশ, আটশো আছে, আটশো কবে, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ টাকা কেজি, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় আটশো আছে রে, আয় সাতশো পঞ্চাশ, এত আসছে নাকি রে, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ।
ওই ছোট ইলিশ, ওই ছোট ইলিশ। আই কত কেজি রে?
ও মাই গড, হলুদ বল একেবারে।
ভাই,
ছোট মাছ দেখুন কত টাকা করে বিক্রি হয়,
এই চলে গেল, ওই ওই খোল্লা গেল, বড় খোল্লা, গাঙের খোল্লা, ওই মুসকা কা বাত।
অনেক অনেক পরে করবো, পরে পরে করবো। আরে কদিন আয় পাঁচশো টাকা কেজি, আয় পাঁচশো গেল মামা, ইস্টার দিলেন, ইস্টার দিলেন, পাঁচশো টাকা কেজি, আয় পাঁচশো গেল, পাঁচশো দশ টাকা কেজি, পাঁচশো দশ, বিশ টাকা কেজি, পাঁচশো বিশ, বিশ টাকা কেজি, তিরিশ, তিরিশ গেল, পাঁচশো তিরিশ টাকা কেজি, তিরিশ এক, তিরিশ দুই, চল্লিশ দাদা, পাঁচশো তিরিশ টাকা কেজি গেল, পাঁচশো তিরিশ, পাঁচশো
হাসান ভাই, এই জব্বর ভাই, ঘুরে বাস গেল।
পাঁচশো তিরিশ টাকা কেজি।
তিরিশ এক, তিরিশ এক দশ টাকা রে, পাঁচশো তিরিশ টাকা কেজি, তিরিশ এক টাকা, পাঁচশো তিরিশ, তিরিশ গেল, পাঁচশো তিরিশ টাকা কেজি গেল, পাঁচশো তিরিশ। আর আপনি মতো লেন দিন কত এত আসতে কালকে কালকে পাঁচশো বিশ টাকা।
আয় তো মামা তাই আয় তাই
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ গেল দুইশো পঞ্চাশ টাকা।
এগারোশো টাকা কেজি মাঝারি সাইজের ইলিশ মাছ,
ওই মিশির বাটি দুইশো পঞ্চাশ গেল ষাট কেজি, দুইশো পঞ্চাশ ষাট টাকা, দুইশো ষাট টাকা। এই ভাই দুইশো ষাট গেল দুইশো ষাট টাকা, দুইশো ষাট গেল সত্তর টাকা, দুইশো ষাট টাকা কেজি গেল দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা কেজি গেল।
দুইশো আশি, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা নাই, দুইশো আশি, দুইশো আশি টাকা, দুইশো আশি কবি, দুইশো আশি পোকা, দুইশো আশি, দুইশো আশি সাইজ বলো, দুইশো আশি, দুইশো আশি টাকা, দুইশো আশি এক, দুইশো আশি নব্বই, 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 নব্বই নব্বই টাকা, নব্বই, দুইশো নব্বই, তিনশো নাই, দুইশো নব্বই টাকা সারা।
দুশো আশি টাকা কেজি ছোট সাইজের ইলিশ মাছ। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর মাত্র দুশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে।
এক দুইশো আশি টাকা বললেন।
তিনশো টাকা, পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় আয় চারশো টাকা, আয় পঞ্চাশ টাকা।
দেরি উঠে, দেরি উঠে, দেরি উঠে। বলে দাম আরো বেশি, চারশো টাকা কেজি। এগুলো কারে দিচ্ছেন? আতর বর্দা বাদ দিয়ে আহত করেন।
এখানে জ্যাকেট ঠিক আছে।
আয় তিনশো পঞ্চাশ টাকা কেজি কেটে, আয় তিনশো টাকা কেজি, আয় বিশ টাকা কেজি আলতাফের মাছ, তিনশো বিশ টাকা কেজি, তিনশো তিরিশ, চল্লিশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট গেল, ষাট, সত্তর, সত্তর গেল, তিনশো সত্তর গেল, আশি গেল, আশি, তিনশো আশি, তিনশো আশি গেল, তিনশো আশি এক, আশি দুই, তিনশো আশি গেল, নব্বই, নব্বই গেল, নব্বই, তিনশো নব্বই এক, নব্বই দুই, তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা কেজি, তিনশো নব্বই চারশো, তিনশো নব্বই এক, নব্বই কোটি টাকা, তিনশো নব্বই গেল, তিনশো নব্বই, তিনশো নব্বই চারশো, তিনশো নব্বই বলেন তো, বলাই লেন তিনশো আশি টাকা কেজি বলাই,
তিনশো নব্বই টাকা কেজি।
বলাই তিনশো আশি, বলাই তিনশো আশি।
আয় দুইশো পঞ্চাশ টাকা কেজি, আয় ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা কেজি হলো পাঁচশো টাকা আমিন, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট, ষাট এক, ষাট নিখিল দাই, ওই নিখিল দা, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট, ষাট গেল, দুইশো ষাট টাকা ভালো করে, দুইশো ষাট টাকা কেজি, দুইশো সত্তর, এই ওইখানে নাকি দুইশো ষাট টাকা কেজি, না দুইশো ষাট টাকা কেজি, দুইশো সত্তর গেল, সত্তর, দুইশো সত্তর নিখিল দা দুইশো ষাট টাকা কেজি।
ওরে একেবারে জিরো সাইজের ইলিশ মাছ, দুইশো ষাট টাকা কেজি। এই মাছগুলো যদি আরো কিছুদিন থাকতো তাহলে অনেক বড় হয়ে যেত। এই ছোট ছোট মাছ ধরার কারণে নদীতে মাছ সংকট দেখা দেয় এবং মাছের দাম অনেক বাড়তি হয়। বুঝতে পারছেন, এই এখানে এক লাখ টাকার মাছ দুইশো ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে।
উম
আমা মাছ নেন তো।
এই রে, এই যে সুন্দর সুন্দর বাইলা মাছ, ওরে রে অসাধারণ সুন্দর মাছ।
আরে কি মাছ রে? আহা,
দেখুন কত টাকা করে বিক্রি হয়, একেবারে ছোট ছোট সুন্দর বাইলা মাছ
আনুর কাকা চান্দু বাবা, এই বড় মাছ গেল রে, এই গাঙের মাছ গেল রে,
আয় বারোশো গেল বারোশো, আয় তেরোশো করে, আয় তেরোশো গেল তেরোশো, আয়
তেরোশো টাকা দেখতে পাচ্ছেন,
কাকা চান্দু বাবা, এই তাড়াতাড়ি আসা লাগবে।
চোদ্দশো গেল পনেরোশো গেল পনেরোশো, ষোলোশো গেল ষোলোশো, ষোলোশো টাকা, আয় ষোলো ষোলো গেল ষোলোশো, সতেরোশো সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো দুই,
এই গাঙের মাল গেল রে, তাজা তাজা মাল গেল।
সতেরোশো টাকা, আঠারোশো টাকা দাম,
আঠারোশো গেল আঠারোশো, আঠারোশো এক, আঠারোশো দুই, আঠারোশো গেল আঠারোশো, আয় উনিশশো গেল উনিশ, দুই হাজার গেল দুই হাজার, দুই হাজার গেল দুই হাজার গেল দুই হাজার, একুশশো গেল একুশশো, একুশশো গেল একুশশো গেল একুশশো এক আলামিন, একুশশো গেল হাসান ভাই, একুশশো গেল এক মাস বাইশ গেল বি, একুশশো গেল একুশশো এক, বাইশশো, বাইশশো, বাইশশো গেল বাইশ এক, বাইশশো দুই, তেইশশো গেল তেইশশো, চব্বিশ, চব্বিশশো গেল চব্বিশশো, তেইশশো মালমালা, চব্বিশ তেইশশো গেল তেইশশো
তেইশশো টাকা, চব্বিশশো টাকা দেখতে পাচ্ছেন,
এই গাঙের মাছ গেল রে, গাঙের ভালো মাছ গেল, এই গাঙের ভালো মাছ গেল, তাতে আসা লাগবে।
এক, তেইশশো দুই, তেইশশো গেল তেইশ এক, তেইশশো গেল ওই নুরু কাকাই তেইশশো গেল তেইশ এক, তেইশ দুই, তেইশশো গেল তেইশশো গেল তেইশশো, তেইশশো গেল সোহেল বেলেন বাইশশো।
এই নুরু কাকা
বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল একেবারে ছোট ছোট মাছ।
আমাকে Chandu Mollah, Chandu Mollah
দাম কত অনেক বেশি,
হুম,
না আছে না, নেবে নেবে নেবে।
নয় না মাছ।
আইআইডি কোন একবারে।
আয় সবগুলো একবারে কদিন। আয় ছয়শো গুলো ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো গুলো ছয়শো এক, ছয়শো দুই কোটি টাকা ঠিকা, ছয়শো গুলো ঠিকা, ছয়শো, ছয়শো গুলো রে, ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো, ছয়শো গেল ঠিকা, ছয়শো ঠিকা, ছয়শো গেল, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো গেল কি দাম করে, ছয়শো গেল, ছয় নারো, হয় নারো, ছয়শো গেল ঠিকা, ছয়শো ঠিকা, ছয়শো গেল, ছয়শো এক, ছয়শো
হাসতে গেল রে ঘুরে মাছ। বাড়ি আমাকে বাড়ির পাশে না, আপনার তো চিনা চেনা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দুই, এত আস্তে করে ছয়শো গেল, ছয়শো গেল
নতুন ঘরে উঠেছিস না?
হ্যাঁ হ্যাঁ, একতলা করতেছে ঘর,
আলামিন। ওই নুরু ভাই, ওই ওই নুরু ভাই, ছয়শো গেল ঠিকা, ছয়শো গেল,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ নুরু মামা
ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো গেল ঠিকা, পঞ্চাশ পঞ্চাশ গেল পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল রে, ছয়শো
আর দাম বেশি হয়েছে। এই দালাল, এই পঞ্চাশ।
ঘুরে মাছ গেল রাজা ভাই, এদিকে।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, পঞ্চাশ নুরু মাইলেন ছয়শো, নুরু এক।
আহা, এটা বানিয়ে যেতাম আমি কিনে।
আমার আলী মন্ডলের মাছ নেন এবার। আয় তিনশো গেল তিনশো, আয় দশ গেল দশ, আয় কুড়ি গেল কুড়ি, তিনশো কুড়ি,
আমাকে অফিসাররা আসে না নেও, আর তো পরে শুনি।
প্রতিদিন। আর আমি এক মিনিট দেরি করলাম।
আয় মাঝারি গেল রে। আয় কত? তিনশো ষাট সত্তর আশি তিনশো আশি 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 চারশো গিরা। আয় চারশো নাই রে, তিনশো আশি আশি নব্বই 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 গেল তিনশো নব্বই নব্বই চারশো চারশো টাকা কেজি। আয় চারশো গেল চারশো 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 গেল চারশো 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 দশ আছে। আয় দশ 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 চারশো দশ গেল চারশো দশ বিশ নাই, চারশো দশ বিশ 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 চারশো বিশ গেল তিরিশ চারশো বিশ গেল চারশো বিশ তিরিশ নাই কই, চারশো বিশ গেল চারশো বিশ তিরিশ আছে, তিরিশ নাই, চারশো বিশ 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 গেল বিশ।
চারশো বিশ,
আয় চারশো দশ পারস কাকা, দে রে দে রে কয় টাকা?
চারশো বিশ,
চারশো দশ।
ভাই কত কেজি রে? ভাই কত কেজি কত গাও? ভাই কত কেজি কত গাও? ভাই কত কেজি? ভাই কত কেজি কত গাও?
পঞ্চাশ,
ভাই পঞ্চাশ ষাট ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, সাইজ বলতে মাছ দুইশো ষাট, ষাট টাকা ষাট, দুইশো ষাট, ষাট টাকা ষাট, দুইশো ষাট টাকা নাই, দুইশো ষাট টাকা গেল রে, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা আছে, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা অবলোকনে মাছ তাজা মাছ, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা গেল রে, দুইশো ষাট টাকা হস্তে গেল, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, দুইশো ষাট, দুইশো ষাট টাকা নাই, দুইশো ষাট, দুইশো ষাট টাকা আছে, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা গেল রে, ওই ইলিশ মাছ, ওই ইলিশ মাছ, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, সাইজ মতো তোমার দুই ষাট, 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 তাজা একদম, সত্তর, সত্তর যা, দুইশো ষাট, সত্তর কমি, দুইশো ষাট, ষাট টাকা ষাট, দুইশো ষাট টাকা, ওই তাজা মাছ, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা কাটাক, দুইশো ষাট কাটাক,
দুশো ষাট টাকা। পিছন দাও, দুইশো ষাট টাকা। কই ফেলাম না, আমার ডাক ছিল পঞ্চাশটা।
আই দুইশো ষাট, দুইশো ষাট টাকা, আই গেল রে, আই গেল, আই গেল, আই গেল, আই গেল কবি না, আই কবি না, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, আই কবি না, আই কবি না, আই সারা কবি না, এই দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট কবি না, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, মাথা দিস না, মাথা দিস না, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, এই রূপবান এদিকে।
ভালো আছো?
আরে করে দিকে
আচ্ছা।
আল্লাহ নিচ্ছি এইগুলো মেলা দিয়েছি।
দুশো ষাট পাঁচ হাজার পাকা পাকা ষাট টাকা।
না না নিচ্ছি মেলা রে।
এগুলো তাজা মাছ না, রঙা তাজা কইরা, একদম তাজা কইরা ষাট টাকা হলে এগুলো নিয়ে যা। না ষাট টাকা পায় আসুস আসুস দে দে ষাট টাকা মাছ দে দে না আড়াইশো তো না ষাট টাকা মাছ। না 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 খালি তোর দিলাম তোর নগদ দেওয়ার জন্য, নগদ দেওয়ার জন্য ষাট টাকা করে দিলাম। ষাট টাকার বাইকে
আহ,
আই চারশো পঞ্চাশ করে, আই পাঁচশো গেলো পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ গেল একশো পাঁচশো পঞ্চাশ করে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ গেল পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ করে পাঁচশো পঞ্চাশ ওই মতে ওই পাঁচশো পঞ্চাশ গেল পাঁচশো পঞ্চাশ আই ছয়শো করে পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ গেল পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ গেল আজি পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই পাঁচশো পঞ্চাশ গেল ঠিক আছে পাঁচশো পঞ্চাশ ছয়শো মুরব্বী পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই ওই আস্তে আস্তে ওই পাঁচশো ছয়শো গেল ছয়শো ছয়শো এক ছয়শো দুই ঠিক আছে ছয়শো গেল ছয়শো গেল তাই ছয়শো গেল ছয়শো ছয়শো এক ছয়শো দুই একশো ছয়শো গেল ছয়শো রদ্দ
ব্যাগ নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন।
ঠিক আছে আমার নগদ চালেন তো ঘরে কি মাছ ছয়শো দিন নগদ। আমার তা নিয়েন ছয়শো।
মাছ হারাবেন না, ভয় নাই, এক পিস হারাবেন না। এই মাছ তা দিয়ে দেন।
বুঝে টেরে এই এই এই
আয় কোয়া, আয় কোয়া, আয়।
আয় দুইশো টাকা, আয় পঞ্চাশ, দুইশো তিনশো, তিনশো, ওই চারশো তিরিশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো, আয় পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, আয় ছয়শো, ছয়শো পঞ্চাশ, সাতশো, আয় সাতশো কবে ছয়শো পঞ্চাশ টাকা, আয় ছয়শো পঞ্চাশ, সাতশো কবে, আয় সাতশো নাই, ছয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা কবে সাতশো নালে, আয় ছয়শো পঞ্চাশ, সাতশো, আয় সাতশো, ছয়শো পঞ্চাশ টাকা, আয় সাতশো, সাতশো টাকা, আয় সাতশো, আয় মাছ ধর ধরা খালি মাছ বসে আনে, আয় সাতশো টাকা, আয় সাতশো পঞ্চাশ।
এদিকে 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 এদিকে। পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা কেজি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
আমি ব্যস্ত একবার বেচা
ওরে রে, বিশাল বড় ইলিশ মাছ,
আছে, পাটি আছে, ভালো ভালো পাটি আছে।
ধর ধর,
দেখে কি করে দিবস তোমার
আরে এক হাজার ধর, এক হাজার ধর, আরে এক হাজার ধর,
কত কত? আটশো, এক হাজার টাকা কেজি, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা কেজি, এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা কেজি, এগারোশো পনেরো মাছ কত এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা পঞ্চাশ হাজারে পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি কি করে বারোশো পঞ্চাশ টাকা কেজি, এটা বাদ দিলাম, বাদ বারোশো পঞ্চাশ, তেরো নাই নাই তেরো, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো আগে মেরে গেছে, তেরোশো তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা কি করে তেরোশো পঞ্চাশ টাকা চোদ্দ আছে, আর চোদ্দ কেজি, চোদ্দশো কেজি গেলাম, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা ধরা, আটান দে, আটান দে, আটান, চোদ্দশো টাকা।
এগারোশো, বারোশো।
চোদ্দশো টাকা কেজি বিক্রি হয়ে গেল।
এই চলো বেরান।
ভাই ভাই বেরোছেন।
আর আসা লাগবে না, তুই মাপ দিতে আর সাড়ে নেই মাপ দিতে।
ষাট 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 সত্তর আছে, তিনশো সত্তর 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 সত্তর, তিনশো সত্তর গেল, তিনশো সত্তর, আশি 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 আশি, তিনশো আশি গেল, তিনশো আশি নব্বই নাই, তিনশো আশি গেল, তিনশো আশি নব্বই কেন নব্বই, তিনশো নব্বই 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 চারশো, এই চারশো নাই কই, তিনশো নব্বই গেল, তিন রাতে রাত গেল মানে তিনশো নব্বই চারশো, চারশো গেল, চারশো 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 দশ নাই, খালি চারশো গেল, চারশো দশ আছে, আই দশ নাই, চারশো গেল, চারশো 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 না, আই নশো তিনশো নব্বই, হ্যাঁ
আর আশি টাকা আছে বলাই বলাই এ বলাই বলাই
গলায় গলায় তিনশো নব্বই।
দশটা দশটা তোমার।
ও আজকে খালি ইলিশ মামা।
হ্যাঁ আজ আছে।
ও দূর।
পঞ্চাশ পঞ্চাশ ষাট আছে, আই ষাট আছে,
বাবলু খাম আয় চারশো টাকা কেজি, আয় দশ টাকা আপনার কিন্তু পঞ্চাশ টাকা পাঁচশো দশ টাকা, চারশো দশ টাকা কেজি, চারশো দশ, আয় বিশ গেল বিশ, আয় তিরিশ গেল তিরিশ, চারশো পঞ্চাশ গেল পঞ্চাশ, ষাট গেল ষাট, চারশো সত্তর গেল সত্তর, চারশো সত্তর টাকা কেজি, আশি গেল আশি, চারশো আশি, আয় নব্বই গেলে চারশো আশি টাকা কেজি, চারশো আশি, আশি এক, চারশো নব্বই গেল নব্বই গেল নব্বই, পাঁচশো দশ বলেন পাঁচশো দশ গেল পাঁচশো দশ, দশ গেল পাঁচশো দশ টাকা কেজি, পাঁচশো দশ, তোমার গেলেন পাঁচশো টাকা কেজি।
পদ্মা নদীর ছোট ইলিশ মাছের নিলাম দেখুন, একেবারে ছোট সাইজ।
আর পাঁচশো না, আর পাঁচশো না, সুবান সুবান পাঁচশো দশ
টাকাটা তোর পকেটে দিতে ও পরে আমার জমা করে দিস.
কত দিচ্ছে না?
তিন হাজার দিচ্ছি।
কে দুই হাজার
আর কয়টা দিতে কিছু বাজারে
দুই হাজার কে
মানে ছয়শো বেশি কত টাকা আছে ভাই?
কে
আর কিছু হলো আটশো আর এই যে
আটশো পঁচিশশো পঞ্চাশ কত হলো? হ্যাঁ কালকে কালকে পাঁচ না,
কালকে আমি তিন হাজার দিয়ে গেলাম, দিয়ে দিছি বাজার যা।
আমার টাকা তো আয় গেল রে দুইশো ষাট টাকা কেজি, কাঁচা করে দুইশো ষাট টাকা কেজি হলো চালামি, দুইশো ষাট এক ষাট দুই দুইশো ষাট, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট আলামিন দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট ষাট এক গেল দুইশো ষাট এক ষাট দুই টাকা, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট ষাট এক ষাট দুই, দুইশো ষাট গেল দুইশো ষাট, দুইশো ষাট গেল আই নোস দুইশো ষাট টাকা কেজি, দুই একদম করা মাল বলছিলাম দুইশো ষাট টাকা কেজি আলামিন আই আলামিন এই দুইশো ষাট এক ষাট দুই দুইশো ষাট, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট ষাট গেল রে দুইশো ষাট গেল দুইশো ষাট গেল দুইশো ষাট, দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট গেল সত্তর রে দুইশো ষাট এক ষাট দুই সত্তর টাকা, সত্তর দুইশো সত্তর গেল এত গিয়া দুইশো সত্তর।
আয় নিখিল দা, এই ইলিশ গেল। আয় রায় রাজ আলামিন ঠকা নিবি না আলামিন। ও রাজীব এই বলাই ভাই, এই রহমান ভাই ইলিশ গেল। ইলিশ গেল রে অতি ভাই।